আসসালামু আলাইকুম। Samsung M তেইশ ফাইভ জি মডেলের এই ফোনটিতে সমস্যা হচ্ছে, ফোনটি চালু হয় না। ফোনটিতে যখন চার্জার কানেকশন দেওয়া হয় তখন শুধুমাত্র যে চার্জিংয়ের লোগোটা আছে ওটা দেখা যায়, কিন্তু মোবাইলটিতে চার্জিং পার্সেন্টও শো করে না, মোবাইলটি চালুও হয় না। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। এই ধরনের সমস্যাগুলো বিভিন্ন কারণ হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ফোনগুলো এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটি ড্রাই হয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আমরা যখন ফোনটির ব্যাটারি কানেক্টর মাল্টিমিটার দ্বারা এটা জিআর ভ্যালু নেওয়ার চেষ্টা করতেছি তখন দেখতে পাচ্ছি যে এটার কিন্তু ফুল শর্ট হয়ে আছে, অর্থাৎ মোবাইলের ব্যাটারি কানেক্টর পজিটিভও বিপ দিচ্ছে এবং কি নেগেটিভও বিপ দিচ্ছে। আমরা ফোনটির ব্যাটারি কানেক্টর দেখে পুনরায় শিওর হয়ে নিলাম এটার যে পজিটিভ লাইনটি আছে এটি কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে। এই ফোনটি কিন্তু ফুল শর্ট হয়ে আছে। ফুল শর্ট হওয়ার পরেও কিন্তু মোবাইলটিতে যে চার্জিংয়ের আইকন ওটা কিন্তু শো করতেছে। যেহেতু এই মোবাইলটির বিপ্যাট লাইনটি শর্ট, তাই আমরা অন্য কোনো সেক্টর না খুলে সরাসরি চার্জিংয়ের যে সেক্টর আছে ওটা খুলে এখানে যে ক্যাপাসিটরগুলো আছে এগুলো চেক করে নিতেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা ক্যাপাসিটর শর্ট আছে।
তেত্রিশ হাজার হচ্ছে সাড়ে পাঁচশো। হ্যাঁ, ওটা সমস্যা হতে পারে। হ্যাঁ, চলবো ঠিক মতো।
এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিতে ভালোভাবে রজনের যে ধোঁয়া আছে ওই ধোঁয়াটা দিয়ে দেব। এই শর্টটি মূলত এই চার্জিং সেক্টর থেকে হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা মাদারবোর্ডটিতে ভালোভাবে রজনের যে ধোঁয়াটা আছে ওটা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডে ভোল্টেজ ইনজেক্ট করার মাধ্যমে এই শর্টটি খুঁজে বের করার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপাসিটর কিন্তু গরম হচ্ছে। আমরা পুনরায় রজনের ধোঁয়া দিয়ে শিওর হয়ে নেব আমাদের কোন ক্যাপাসিটরটি শর্ট আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কর্নারে যে ক্যাপাসিটরটি আছে এই ক্যাপাসিটর কিন্তু ফুল শর্ট হয়ে আছে। এই মুহূর্তে আমরা এই ক্যাপাসিটরটি রিমুভ করে দেখব আমাদের যে সমস্যাটি ছিল এটি সমাধান হয়েছে কিনা। যেহেতু এই ক্যাপাসিটরটি গরম হচ্ছিল তাই আমরা মাদারবোর্ডটিকে ভালোভাবে ওয়াশ করেই মোবাইলের সাথে কানেকশন দিয়ে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা ব্যাটারি কানেক্টরটি পুনরায় চেক করে দেখব এখানে কোনো শর্টিং আছে কিনা। আমরা ব্যাটারি কানেক্টর কিন্তু কোনো প্রকার কোনো শর্টিং পাই নাই। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি মোবাইলের সাথে লাগিয়ে দেখব এটা যে সমস্যাটি ছিল, অর্থাৎ শুধু চার্জিংয়ের আইকনটি দেখাইতো, কোনো পার্সেন্টেজ শো করতো না, এটাই সমাধান হয়েছে কিনা। আমরা এখন মোবাইলটিতে একটি চার্জার লাগিয়ে দেখব এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা।
আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটিতে কিন্তু চার্জিং পার্সেন্টেজ শো করতেছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে অন করে দেখানোর চেষ্টা করব মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। এই ধরনের সমস্যাগুলো বিশেষ বিশেষ করে ওপ্পো, রিয়েলমি সেটগুলোতে দেখা গেলেও স্যামসাংয়ে কিন্তু খুব কমই দেখা যায়। সেটটি ফুল শর্ট হওয়ার পরেও কিন্তু এটার যে চার্জিংয়ের আইকনটি আছে আইকনটি শো করতেছে। ওপ্পো, ভিভো, রিয়েলমি এই ধরনের সেটগুলোর যদি বিপিএস লাইন শর্ট হয়ে যায় তারপরেও কিন্তু এই ধরনের চার্জিং আইকনটি শো করে, কিন্তু স্যামসাংয়ের ক্ষেত্রে এটি খুব কমই দেখা যায়। আমরা মোবাইলটি চালু হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।